আজকে আমাদের বাসায় মস্ত বড় পাতিলে বিরিয়ানি রান্না করা হচ্ছে এবং কেন এই আয়োজনটা করা হয়েছে সব কিছু বিস্তারিত থাকবে আমার আজকের এই ভিডিওতে। Hello everyone, this is me Sonia and welcome back to my another new vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? বেশ অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হচ্ছে because আমার এক দূর সম্পর্কের মামা উনি মারা গিয়েছে। খুব দুঃখের সাথে বলা লাগছে। উনি আমার গত কয়েকটি ভিডিওতে ছিল আর উনি আমার ভিডিওতে থাকতে খুব পছন্দ করত, কিন্তু কখনো ভাবিনি যে ওনার দোয়ার আয়োজনের জন্য আমার এভাবে করে ভিডিও করতে হবে। দূর সম্পর্কের হলেও মামা আমাদের খুব কাছের মানুষ ছিলেন এবং খুব ভালো মানুষ ছিলেন। মন থেকে মামার জন্য দোয়া রইল। তো আজকে মূলত আয়োজন ওনার দোয়ার উদ্দেশ্যেই, মানে ওনার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আর বিরিয়ানি রান্না করে পাড়া প্রতিবেশী, তারপর গরিব মানুষের মধ্যে এগুলো বিতরণ করে দেওয়া হবে। তো আজকের এই সব কিছুর আয়োজনটা আমার মা দেখশন করছে। তো এখানে অলরেডি নিচে রান্না বাবুর্চি বসিয়ে দিয়েছে। তো আমি নিচে চলে এসে দেখলাম চিকেনটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হবে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, মশলা যা কিছু প্রয়োজন সব কিছু রেডি করা হয়েছে। আর ডেকোরেটারি থেকে আমাদের পাতিলটাও চলে এসেছে রান্নার জন্য। এখানেই তো আদা রসুন বাটা, তারপর সমস্ত মশলাগুলো এখানে বাবুর্চি রেডি করে রেখেছে, এখন জাস্ট রান্না করবে। আর আমাদের এই বাবুর্চি আজকে খুব অল্প বয়সের, দেখতে খুব ছোট, কিন্তু রান্নাটা আসলে খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। ওকে দেখে প্রথমে ভেবেছি যে ও ছোট মানুষ কি রান্না করবে, কিন্তু দেখলাম যে মাশাআল্লাহ ওর এক্সপিরিয়েন্স ভালো এবং রান্নার হাতও খুব ভালো, খাবারটা খুব আসলে মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। তো এইদিকে আমাদের ছোট্ট দুই ছানা দুষ্টুমি করছে, ওদেরকে একটু ক্যাপচার করে নিলাম ভিডিওর মধ্যে। আর এদিকে আমার এক আন্টি পেয়ারা দিয়ে গিয়েছে আম্মুকে আর আমাকে খাওয়ার জন্য, সাথে শরবত দিয়েছে, লেবুর শরবত। এই গরমের মধ্যে লেবুর শরবতটা খুব শান্তি দিয়েছে, কারণ আজকে প্রচণ্ড রোদ উঠেছে। বেশ কিছুদিন যাবৎ বৃষ্টিই হচ্ছিল, একটু পরপর বৃষ্টি চলে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ভালো রোদ ছিল। একটু টেনশন করছিলাম বৃষ্টি আসলে রান্নাটার একটু ঝামেলা হয়ে যেত। যাই হোক, এখানে বাবুর্চি মুরগির মাংসটা রান্না করার জন্য সমস্ত মশলাগুলো আগে একটা বোলের মধ্যে রেডি করে নিয়েছে। এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছে। তারপর দেখলাম বাবুর্চি এখানে সমস্ত মশলাগুলো দিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছে। তো আমি আজকে সারাদিন এখানেই আসলে নিচেই ছিলাম আম্মুর সাথে, কম বেশি দাঁড়িয়ে থেকে ভিডিওগুলো ক্যাপচার করেছি যেন আপনাদের সাথে শেয়ার করা যায়। তো এখানে মশলাটা খুব ভালো মতো ভাজা ভাজা করে এবার এখানে চিকেনগুলো দিয়ে দিবে। তো সব কিছু রেডি করে নিয়েছে। আর এই তো ভাজা মাংসগুলো এখানে দিয়ে দিল। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে এটা কিছুটা সময় রান্না করে নিয়েছে।
মাংসগুলো রান্না শেষ হয়ে যাওয়ার পরে এভাবে করে ঢেকে কিছুটা সময় দমে রেখে দিয়েছিল। আর এদিকে পোলাওটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দুধ, তারপরে যা কিছু মশলা অ্যাড করা দরকার বাবুর্চি সব কিছুই দিয়ে দিয়েছে। এবার পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে চালটা অ্যাড করা হবে। তো পানিটা বলক চলে আসার পরে এখানে ধুয়ে রাখা চাল এবং কিশমিশ একসাথে ধুয়ে নিয়েছিল, সেটা এখানে দেখলাম দিয়ে দিল। তো চালটা দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে এসেছে তখন সব মশলার সাথে মিশিয়ে দেখলাম যে পোলাওটা নামিয়ে নিয়েছে। নামিয়ে নিয়ে এটা বেশ কিছুটা সময় দমে রেখে দিয়েছে, প্রায় 15 মিনিটের মতো। একেবারেই যেন হাওয়াটা বের হতে না পারে এজন্য একটা গামছা দিয়ে চতুর্পাশ আটকে দিয়েছিল। তারপর 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার পোলাওটা দেখছি খুব সুন্দরভাবে মানে নেড়ে চেড়ে উপর নিচ করে নিচ্ছে। এবার এখানে রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার চালের সাথে মুরগির মাংসগুলো একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে দেখলাম মিশিয়ে নিচ্ছে। বাবুর্চির হাতের এই রান্নাগুলো কিন্তু আসলে খেতে খুব ভালো লাগে। আজকের খাবারটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খেতে ভালো লেগেছে এবং অনেক মানুষের মধ্যে এটা বিতরণ করা হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এই তো আমার বিরিয়ানি রান্না একেবারেই ডান। এটার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতেও বেশ লোভনীয় হয়েছে। তারপরে আমার আম্মু নিজ হাতে সবাইকে এই বিরিয়ানিগুলো বিতরণ করে দিয়েছে। পাড়া প্রতিবেশী গরিব যারা ছিল অনেক মানুষের মধ্যে আজকের এই খাবারটা বিতরণ করা হয়েছে। সব সময় এ ধরনের ছোট বড় আয়োজনে রান্নাবান্না আমার আম্মুই বেশিরভাগ সময় করে থাকে, কিন্তু আমার আম্মু বিগত কয়েকদিন যাবৎ অনেক বেশি অসুস্থ। প্রায় গত এক মাস যাবৎ আম্মুর জ্বর ছিল, জ্বর ভালো হয়ে গিয়েছে 2-3 দিনের মধ্যেই, কিন্তু প্রচুর অসুস্থ আমার মা, এখনও সুস্থ হতে পারছে না। কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে আমার মা রান্না বান্নাগুলো আসলে সব কিছু অ্যারেঞ্জ করেছে। যাই হোক, সবাইকে খাবারটা বিতরণ করে দেওয়ার পরে এই তো আমরাও খেতে বসে পড়লাম। তারপর খেতে বসেছি, এখানে খাবারটা নিয়ে শসা সাথে একটা কাঁচামরিচও নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ প্রথম লোকমাটা মুখে দিতেই দেখলাম বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।